আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানই হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে মির্জা ইসলাম আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন অনুরোধ করব। গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদিকে যে অ্যাটাক করা হয় যে আমাদের বাংলাদেশের সংসদে এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করত তাহলে মনে গোলা চিপে ধরত আপনি বলুন গত ভারতের নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদিকে বক্তব্য দেয় গণতন্ত্র মানেটা কি ততক্ষণ হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে সেটি ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ এখন জানি না সব জাহেল সবক্ষের গোষ্ঠী বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতি উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়া তো বিরোধী দলের কাজ এই মানুষের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈলমর্দন করা এই মানুষের কাজ হলো কে কে চাঁদাবাজি করে ডাকাতি করে কুমদাবি করে খুন করে চুলুন করে তাদেরকে ধরিয়ে দেওয়া এই মানুষের কাজই এইটা এই মাসের কাজটা কি শুধু তৈমর্দন করা চাটুকারি করা দেশকে ধ্বংস করা চক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডামি করে এই তিরিশ সালে এরিয়ায় কে কে গুন্ডামি করে মাস্তারি করে চাঁদাবাজি করে এদেরকে ধরিয়ে দেন এই যদি মাসের কাজ এই যদি বিরুদ্ধে কাজ কিন্তু আমাদের না গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা মহাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানেই হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে করা কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চর্মনায় পিসুর কোন মিথ্যা কথা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ফটামি করেছেন বলুন এটা কি হয় এটা নাম অ্যাটাক এটা দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নেশা খায় পিসন মিথ্যা বলে নেশা খায় এরকম স্লোগান পিস সাহেব হয় আমাকে বল কি মিথ্যা বলেছে কোন বক্তব্য মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনের বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট করেছি এই বক্তব্য ছিল আমি বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেইটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছে বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন তারপরে সংশোধন হন নেই তবে হ্যাঁ তারেক সাহেবের বিরুদ্ধে যে এই কুরুচিপূর্ণ স্লোগানগুলি দেয়া হয়েছে এটা ঠিক না এটা গণতন্ত্র না এটা আদৌ ঠিক না আমিও বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কি নয় এটা ঠিক না আমি মনে করি চরমনে পিস সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন স্টেজে ভুল ধরিয়ে দেন আমি খুশি হব এই যে আপনার কাজ আপনার কাজই হলো স্টাইজের কাজ হলো বিরোধী কাজ হলো ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্যুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যেহেতু বিরোধী কাজ এই যেহেতু সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যে এখানে আপনারাই গণতন্ত্রের মধ্যে গণতন্ত্র চিল্লান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না মূর্খতা বাদ না শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে ছানাশোনা করেন দুই একটা সংসদ দেখেন গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন সংসদ কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা সিন্ধুকে কিভাবে অ্যাটাক করে এটা শুনে ধৈর্য ধারণ করেন আপনি তো গাঁজা নিয়ে ব্যস্ত থাকেন চাঁদা নিয়ে ব্যস্ত থাকেন রাজনীতি শিখবেন কখন কোথায় রাজনীতি শিখবেন রাজনীতি তো শিখেনি না মমতা ব্যানার্জি মুদিকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে কোন বিরোধী দল যদি এই ভাষায় কথা বলতে আমার মনে হয় গুলি দিয়ে বেরোবে ডাইরেক্ট ডাইরেক্ট কি আজীব রাজনীতি আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব। আপনি একটু গণতন্ত্র দেখে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী দলের কাজটা কি যদি আমি বিএনপির ত্রুটিগুলি উপার্জন না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এই তো তাদের কাজ আমাদের কাজটা কি আবার বিএনপি সে কি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের